প্রেমিক প্রেম ও শারীরিক সম্পর্কের কথা অস্বীকার করায় গলায় ফাঁস দিয়ে সপ্তম শ্রেণীতে পড়ুয়া এক স্কুল ছাত্রীর আত্মহত্যার অভিযোগ উঠেছে। খবর পেয়ে পুলিশ লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠিয়েছে। এ ব্যাপারে শিবচর থানায় মামলা হয়েছে। পুলিশ ও অভিযোগ সূত্রে জানা যায়, মাদারীপুরের শিবচর উপজেলায় দত্তপাড়া ইউনিয়নের বাবলাতলা কাইমুদ্দিন শিকদারের কান্দি গ্রামের চানমিয়া মোল্লার মেয়ে চর বাচামারা উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্রী হাফিজা আক্তারের সাথে তার প্রতিবেশী আবুল কালাম সর্দারের বড় ছেলে পিয়ার সর্দারের সাথে দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্ক চলছিল। এক পর্যায়ে তাদের প্রেমের সম্পর্কে গড়ায় শারীরিক সম্পর্কে। একবার হাফিজার গর্ভপাত ঘটানোর অভিযোগও করেন তার পরিবার। এ নিয়ে এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হলে স্থানীয়ভাবে সম্প্রতি সালিশ দরবার হয়। সালিশে চানমিয়া অভিযুক্ত পিয়ার নিজের দোষ অস্বীকার করলেও তার ছোট ভাই আলী সর্দার সবার সামনে নিজেকে হাফিজার প্রেমিক ও দোষী বলে দাবি করেন এবং হাফিজাকে বিয়ে করতে রাজি হয়। কিন্তু হাফিজা কোনোভাবেই আলীকে বিয়ে করতে রাজি ছিল না। একদিকে প্রেমিকের ভালোবাসার কথা অস্বীকার আর অন্যদিকে পরিকল্পিতভাবে প্রেমিকের ছোট ভাইয়ের শব্দ স্বীকার করে বিয়ে করতে চাওয়ার কয়েকদিন ধরে অন্যমনস্ক ছিল হাফিজা। বৃহস্পতিবার সন্ধ্যায় নিজ ঘরে গলায় ফাঁস দেয় হাফিজা। পরিবারের লোকজন হাফিজাকে উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আনলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে ঘটনার পর থেকে পালিয়ে রয়েছে পিয়ার হোসেনের পরিবার। নিহত হাফিজার ভাই সজীব মোল্লা বলেন, আমরা এলাকায় ন্যায় বিচার পাইনি। আমার বোন সম্পর্ক করছে কালাম সর্দারের বড় ছেলে পিয়ার হোসেনের সাথে। আমার বোনকে ধর্ষণ করছে বড় ছেলে, অথচ সকলে মিলে বিয়ে দিবে ছোট ছেলে আলীর কাছে। এর কারণ মূল আসামি পিয়ার বিদেশে যাবে, তাই পরিকল্পিতভাবে পিয়ারের ছোট ভাই আলী নিজেকে দোষী দাবি করছে। আর এই কারণে আমার বোন আজ আত্মহত্যা করেছে। আমরা এই হত্যার ন্যায় বিচার চাই।
পিয়ার হোসেন যেরকম আমার বোনকে ধর্ষণ করছে, ধর্ষণ করার পরে যেরকম বিচার হয়েছে, বিচারে যেরকম আমাদের ওরকম বিচার হয় নাই। যেরকম অরণি কাজ কাম যে করছে তার নাম হয়েছে পিয়ার। প্রথম মেম্বাররা যেরকম ওই দায়ভার যেরকম ওর ছোটো ভাই যেরকম স্বীকার করছে, আমি করছি এই কাজ কাম। এই কারণে আজকে আমার বোন মারা গেছে গলায় দড়ি দিয়ে। আমরা এখন এটার বিচার চাই।
কঠিন বিচার চাই।
বলছে মেম্বার চেয়ারম্যান যারা ছিল, মানে গ্রামের সালিশরা বলছে যে বিচারটা আমরা করে দিব, এই জন্যই গ্রামের মানুষের কাছে বিচার দিছে। আর তারাই টাকা পয়সা তাগো দিয়ে তারা করছে। তারা কইছে বিয়া কেমন আমরা দেখবো, কোনো বিয়া হইব না। এখন আমরা কোনো বিয়াও লাগবো না, যার বিয়া সে তো বিয়া বইলই চলেই গেল। আমরা বিচার চাই শুধু ওই ছেলে আর এই মাতবর্গ, আর কিছু না। এসব মাতবররা যে মাতবরি করে মানুষের জীবন নষ্ট করে, এই মাতবর্গ বিচার আগে চাই আমরা।
ছেলের নাম হলো পেয়ার আলী সর্দার, পেয়ার সর্দার। আর মেয়ের সাথে ধর্ষণ করছে। ধর্ষণ করার পর এলাকার লোকজন ধরছে, ধরার পরে এটা বিয়ে করার জন্য ই করছে। এলাকার মেম্বার ছিল ৬ নং মোতাহার হোসেন ব্যাপার, সে টাকা খাইছে। সে তার ছোট ভাইয়ের সাথে বিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে অনেকবার, বড় ছেলের জন্য না। কিন্তু মেয়ে বলতেছে বড় ছেলের কাছেই যাবে, সে বড় ছেলের বিয়ে করবে। আর মোতাহার মেম্বারের কথা হলো তুমি ছোট ছেলের কাছে বিয়ে বসো। এই বিচার ২টা তারিখ পড়ছে, ২টা তারিখ এটার সমাধান হয় নাই। আজকে একদিন পরে এই মেয়ে গলায় দড়িতে মারা গেল, মানে এই দুঃখেই করার কারণে।
আর আগে একবার শুনছিলাম যে ওই মাইয়ার পেটে বাচ্চা হয়েছে, বাচ্চা ফালাইছে।
6 মাসে ছেলে বাবু হয়ে গেছে।
আরে এক বছর আগে, বাচ্চার বয়স প্রায় 6 মাস 7 মাস হয়ে গেছে। কিন্তু ওই সময়ের ঘটনা শুনি যে ওই অগকথাই, কিন্তু বাস্তব ওই দিনকে তা জানতাম না। তারা এটা চুপ থাকছিল, মান সম্মানের রেখে আর হলো গরিব মানুষ, অসহায় মানুষ, এই কারণে। এই
ওই ভাই জিজ্ঞেস করুক।
তো 2 বছর বা 1.5 বছর এরকম আগে মেয়ের সাথে ওই ছেলের সাথে সম্পর্ক ছিল, পেয়ার হোসেনের সাথে হাফিজার সম্পর্ক থাকার পরে তারা এক পর্যায়ে দেখা যায় অনেক মেলামেশাও করছে। মেলামেশা করার পরে আর কি এই বিচারটাই যেমন মেয়ে ওই সময় চায় নাই, কারো কাছে ইজ্জতের ভয়ে মান সম্মানের ভয়ে চায় নাই, ঠিক আছে।
বাচ্চা ফালাইছে
এখন সেই বিচারটা যেমন পুনরায় কিছুদিন আগে 13-14 দিন আগে হলো ওই ছেলে ওই মেয়ের ঘরে যাইয়া যৌন হয়রানি করছে।
21 তারিখ।
যৌন হয়রানি করার পরে দেখা যায় ওই মেয়েটা হলো চিৎকার দিছে বাইরে গিয়া, বাইরে ডাক দেওয়ার পরে হলো গিয়া ওই ছেলেটা পালাই গেছে। পালাই যাওয়ার পরে মাতবরের কাছে বিচার চাইছে। বিচার টিচার চাওয়ার পরে এক পর্যায়ে দেখা যায় যে আপনার গিয়া সে সঠিক বিচার পায় নাই। সঠিক বিচার পায় নাই, তারা যেমন একটা নাটক সাজায় আনছে, মেয়ে বলতেছে যে ছেলের কথা, কিন্তু ওই ফ্যামিলি থেকে ওই ছেলের ছোট ভাই স্বীকারোক্তি দিতেছে যে এই ঘটনা আমি করছি, আমার বড় ভাই করে নাই।
মেয়েটা আত্মহত্যা করছে বিশেষ কিছু কারণে। তার মধ্যে এর মধ্যে দায়ী হলো বিচারকরা। বিচারকরা এই ভালো একটা বিচারে টাকা পয়সা খাইয়া বিচারটারে এলোমেলো করে ফেলছে, কইরা আজকে তারে ফাঁসির কাটাগর মৃত্যুবরণ হয়ে গেল আর কি।
আচ্ছা, ঘটনাটা কি ছিল?
ঘটনা হলো একটা ছেলে, নাম হলো পিয়াল, ওই মেয়েটা বলতেছে যে নাকি ওর সর্বনাশ করছে আর কি।
পরে?
এখন ওটা নিয়ে বিচার আচার হয়েছে, সুষ্ঠু বিচার সে পায় নাই, এর জন্য সে আত্মহত্যা করলো। বিচারকরা সুষ্ঠু বিচার দিতে পারলো না।